হে লাভলিস, গত মাসের শেষের দিকে মন্দারমনি বেড়াতে গিয়েছিলাম। হঠাৎ করেই প্ল্যান হয়েছিল, তাই লাস্ট মোমেন্টে বাস পেতে বেশ সমস্যা হচ্ছিল। এসপ্ল্যানেডের সমস্ত বাস বুকিং হয়ে গেছিলো, তাই সোদপুর থেকে আমাদের ট্রাভেল করতে হয়েছিল। তাই আগের দিনই লাগেজ গুছিয়ে আমরা চলে এসেছিলাম। এই যে যেটা দেখছো সেটা হচ্ছে আমাদের দুজনের যাত্রা ফ্রম সল্টলেক টু সোদপুর। সেই যাত্রাপথেই তোমাদের সাথে কথা বলছি। বাড়ি চলে এসেছি, মা এসে সঙ্গে সঙ্গে কফি টফি দিয়ে দিল। কফি খাওয়া শেষ করতে না করতেই দেখলাম ভাই চলে এসেছে রানীকে নিয়ে। অনেকদিন পর রানীকে দেখে মনটা খুবই ভালো লাগছিল। আর মায়ের হাতের কফি খেয়ে তো আমি ফুল চাঙ্গা হয়ে গিয়েছিলাম।
রানী বুড়ি, এ কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে।
লোম উঠছে না দাদা এখন?
ও একটা সিজনে হয় সব, ওদের ওঠে রে ভাই, বছরের একটা
গরমকালের জন্য।
ওর লোম মানে দিদি মুখ ফুক ভরে যায়
সিজনে ওঠে ওঠে।
পড়ে যাচ্ছে কেন?
এরকম।
আগের দিনই তো আমার হলো, আমার জামা ফামা পুরো।
এটা কি রানী বুড়ি নাকি?
এটা কি একটা সোনামা? এটা কি একটা সোনামা নাকি? এটা কি একটা সোনামা নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা কি একটা সোনামা? হ্যাঁ, এটা কেমন সোনামা? ঠিক আছে, নামতে হবে না, এখানে বসো।
রেগুলার ওয়ার্কটা করাচ্ছিল।
না দাদা, হাঁটাটা রোজই হাঁটে।
সর, বেরোস না।
ইভেন একটা বড় লিশ আছে বুঝলে তো, বিশাল বড় 20 মিটারের লিশ অনলাইনে কিনেছি।
এসি চলছে না?
না, তখন সবাই বাইরে বেরিয়ে গেছিল, আমি অফ করে দিয়েছি।
হ্যাঁ, টেপ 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 টাইপের।
তোমার লাগছে না এসি? দাদাটা তো খুব ভালো।
খেতে দেবো বাবা? হ্যাঁ, খেয়ে নাও। কালকে ভোরে উঠতে হবে তো,
10 মিনিট।
এখন তো এসি চালাবে।
10 মিনিট পরে তো। সে 10 মিনিট,
না না, ওই ওষুধটা খেলাম ওই জন্য।
ও, ওষুধটা খেয়েছে।
10 মিনিট পরে।
গোপালা।
দেখ ওখানে গিয়ে দেখ কিরম বসেছে, দেখ বলা দেখ।
লাভলিস, এখন বাজে 5:45। এখন চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে ঘুম সেরকমভাবে হয়নি ভালো। হার্ডলি হয়তো 3 ঘন্টা ঘুমিয়েছি। এক তো আমি সকালবেলা কোথাও বেরোনোর থাকলে একটা টেনশন হয়, ঘুমা মানে আসে না। তারপর এমনিতেই শুতে লেট হয়েছিল, আর তার উপর কন্টিনিউয়াসলি সৌরভ আর বোন এত কথা বলে গেছে যে ঘুমোতেই পারিনি। যাই হোক, একটু সকালের দিকে ঘুমটা এসেছিলো, কিন্তু উঠে যেতে হলো, বেরোতে হবে বলে। আমাদের 6:45-এ বাস। বোন স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, আমিও মোটামুটি ফ্রেশন আপ হয়ে গিয়েছি। স্নান এখন আমি করছি না, আমি মানে ওখানে পৌঁছে স্নান করবো। আমি এখন রেডি হয়ে নেব। মা কফি বানাচ্ছে, কফিটা খেয়েই জাস্ট বেরিয়ে যাব।
তৈরি হয়ে গিয়েছি, তাই মা গরম গরম কফি বানিয়ে দিয়েছে বেরোবার আগে। সৌরভ খাবে না বলল, ওর আবার বেরোবার আগে কিছু খেতে ইচ্ছে করে না অত সকালবেলা। তাই আমি আর বোন একটু কফি বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। বোন লাস্ট মোমেন্টে সব কিছু গুছিয়ে নিচ্ছে।
তোমরা তো জানোই আমার বাড়িটা সোদপুরের স্টেশনের এই দিকটায়, মানে বিটি রোডের অপোজিটে। তো রেল লাইন ক্রস করে টোটো নিয়ে নিয়েছিলাম, যাচ্ছি বিটি রোডের দিকে। তখন বাজে 6:30, তাড়াহুড়ো করে বেরিয়েছি বাস না মিস হয়ে যায়। তো ঠিকঠাক টাইমে পৌঁছে যেতে পেরেছিলাম। 6:45-এ বাস টাইমিং ছিল। আমরা তো সঠিক টাইমে এসে দাঁড়িয়েই আছি। বোনের মুখের বিরক্তি দেখেই বুঝতে পারছো যে বোন কতটা বিরক্ত হচ্ছে দাঁড়িয়ে থাকতে থাকতে। অত সকালেও কত রোদের তাপ ছিল সেদিনকার। আমরা টাইমে এসেছি কিন্তু বাসের কোনো দেখা নেই। বাধ্য হয়ে সৌরভকে বললাম একটা কল দিতে। তো আমি গোয়াইবিবো থ্রু আমি বাস বুকিং করেছিলাম, যাতায়াত দুটোই। তো যাওয়ার আগের দিন রাতেই বাস অপারেটরের সব নাম্বার দিয়ে দেয়, ওখান থেকেই কল করেছিলাম। তো বললো একটু দাঁড়ান, কিছুক্ষণের মধ্যেই আসছি। ততক্ষণ কী করব, তাই ভাবলাম বাসে যাওয়ার জন্য কিছু মুখ চালানোর জিনিসপত্র কিনে নিই। অত সকালে কিছু খেতেও ইচ্ছে করে না। আমাদের ওখানে পৌঁছানোর টাইম 10:30, তো ততক্ষণ টুকটাক যাতে মাঞ্চিং করতে পারি। যাই হোক, বাস চলে এসছে, আমরা উঠেও গেছি। আর এখানে দেখলাম একটা সাউথের সিনেমা চলছে, যেটা দেখার আমাদের কোনো ইচ্ছে ছিল না, কিন্তু গাক গাক করে বাজছিল, তাই বাধ্য হয়ে দেখতে হচ্ছিল।
বাস থেকে নেমে গেছি, একটা টোটো বুক করে নিয়েছি, এখন যাচ্ছি আমাদের রিসর্টের দিকে। এটা হচ্ছে চালখোলা বাস স্ট্যান্ড। তো আমাদের বাস থেকে খুব একজন বেশি নামেনি, খুবই দু তিনটে ফ্যামিলি নামলো। ম্যাক্সিমাম দেখলাম সব দীঘার উদ্দেশ্যে যাচ্ছে। তো আমাদের তো দীঘা অনেকবার ঘোরা, তাই ফার্স্ট টাইম মন্দারমনি আসছি। খুবই রোদ্দুর বাইরে,
আজকে যাবো না, আজকে একটু রেস্ট নেবো, কালকে যাবো।
তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি রোদ্রের তাপ, দেখেই বুঝতে পারছো। বোন প্রায় এক ঘন্টা ঘুমোলো, ঘুমিয়ে এখন যাচ্ছে চোখ মুখ ফুলিয়ে।
দেওয়ালে দেওয়ালে ঘষে দেওয়া। মাছ মাছ মাছ
আর দেখো,
আমরা রিসর্টে চলে এসেছি। রিসর্টের নাম হোটেল ডায়মন্ড গ্লোরি। হঠাৎ করে প্ল্যান ছিল, তোমরা তো জানোই, তো সে কারণে আমরা সি ফেসিং রিসর্ট বুক করতে পারিনি। কিন্তু যেখানে ছিলাম সেটা সমুদ্র থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে এবং ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায়। তো এটা খুবই আমাদের কাছে বাড়তি পাওনা ছিল। আর পুলটা ভীষণ সুন্দর, যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। এখানটায় আমরা জাস্ট এখন ঢুকেই চেক ইন করছিলাম।
তো ওগুলো সৌরভ আর বোন করছিল, তাই আমি ভাবলাম তোমাদেরকে বাইরেটা একটু দেখাই। পুরোটাই দেখাতাম, কিন্তু এখন এত রোদ্দুর যে আমার আর পুরোটা ঘুরতে ইচ্ছে করছে না। তোমরা এর পরের পার্টে সেগুলো দেখতে পারবে। আমাদের হোটেলে ঢুকতে ঢুকতে তো অলমোস্ট 12:30 হয়ে গিয়েছিল। তারপর স্নান করে লাঞ্চ সেরে দিয়েছিলাম একটা ঘুম। জানোই যে আগের দিন রাতে ভালো করে ঘুম হয়নি। তো তারপর বিকেল বিকেল চলে এসেছি বিচে বেড়াতে সেজে গুজে। আর এখন দেখতেই পাচ্ছ যে গোল্ডেন আওয়ার চলছে, পড়ন্ত বিকেলের সুন্দর সূর্যের আলো আমার মুখে এসে পড়েছে। আর এখানে শালি জামাইবাবুর আড্ডা চলছে। আর আমি তোমাদের জন্য ফোনের ক্যামেরায় ধরার চেষ্টা করছি পুরো ল্যান্ডস্কেপটা যতটা পারা যায়। অপূর্ব লাগছিল দেখতে পড়ন্ত বিকেলের নরম আলো। আমার এই মন্দারমনি ট্রিপের ডে ওয়ানের ভ্লগ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, দেখানোর আছে, যেগুলো পরের পার্টে তোমরা দেখতে পারবে। প্লিজ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।